অবশেষে NCL এর ফাইনাল ম্যাচটি হয়ে গেল। যোগ্য দলের হাতে চলে গিয়েছে NCL এর ট্রফি। প্রিয় দর্শক, যেখানে রংপুর এবং ঢাকার খেলা হয়েছিল, শুরুতে রংপুর অসাধারণ বোলিং করে, যেখানে ঢাকার ব্যাটসম্যান বুঝতেই পারেনি সেই বলগুলো। আর তাই তো এরকম একটি সুন্দর সুযোগ পেয়েছে রংপুর রাইডার্স আসরের প্রথমেই জিতে নিয়েছে তাদের সেই সুন্দর পুরস্কারটি। অসাধারণ বোলিংয়ের মাধ্যমে খুব অল্প রানের মধ্যে একবারে পুরো ঢাকা টিমকে আউট করে দেয়। আর এরপর ব্যাটিং করতে নামে রংপুর। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে শেষ পর্যন্ত জিতে নেয় সেই ব্যাটাররা। আর এতে একটি চারের মাধ্যমে তাদের জয় নিশ্চিত হয়। আর প্রথম আসরে একবারে চ্যাম্পিয়ন হয়ে যায় রংপুর ডিভিশন, যেখানে রংপুর পাঁচ উইকেটে জয়লাভ করে এবং আসরের প্রথম চ্যাম্পিয়ন হয়ে যায়। আর তাই তো চ্যাম্পিয়নদের হাতে উঠেছে সেই চ্যাম্পিয়ন ট্রফি। আর এতেই খুশি রংপুরবাসী এবং রংপুরের সকল দল, স্টাফ এবং মালিকরা। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।